নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি স্বপ্না। ভুতুড়ে ভোটার গড়তে ভুতুড়ে ভোটার ভুতুড়ে ভোটার ধরতে এবার কড়া পদক্ষেপ তৃণমূলের। ভুতুড়ে ভোটার ধরতে এবার কড়া পদক্ষেপ তৃণমূলের। তৃণমূল নেত্রীর গড়ে দেওয়া কমিটি, আর সেই কমিটিরই আজ প্রথম বৈঠক। তৃণমূল নেত্রীর গড়ে দেওয়া কমিটি আর কমিটিরই প্রথম বৈঠক আজ। বৈঠক হবে তৃণমূল ভবনে। বৈঠকে উপস্থিত থাকতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুব্রত বক্সির নেতৃত্বে কমিটির প্রথম বৈঠক, উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং থাকবেন দলের শীর্ষ নেতৃত্ব। ভুতুড়ে ভোটার ধরতে কড়া পদক্ষেপ তৃণমূলের। মমতার গড়ে দেওয়া কমিটির প্রথম বৈঠক আজ তৃণমূল ভবনে প্রথম বৈঠক। বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, উপস্থিত থাকবেন দলের শীর্ষ নেতৃত্ব। ভুতুড়ে ভোটার ভুয়ো ভোটার ধরতে কড়া তৃণমূল। মমতার গড়ে দেওয়া কমিটির প্রথম বৈঠক আজ তৃণমূলের প্রথম বৈঠক। তৃণমূল ভবনে বৈঠক, সুব্রত বক্সির নেতৃত্বে কমিটির প্রথম বৈঠক। বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, উপস্থিত থাকবেন দলের শীর্ষ নেতৃত্ব। এক সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব। ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক, কথা বলে নেবো প্রিয়াঙ্কার সাথে। প্রিয়াঙ্কা, কি আপডেট রয়েছে?
দেখো, তুমি জানো ভুতুড়ে ভোটার ধরার জন্য সাতাশে ফেব্রুয়ারি তৃণমূলের রাজ্য সম্মেলনের মঞ্চ থেকেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি কমিটি তৈরি করেছিলেন এবং সেই কমিটির কিন্তু প্রথম বৈঠক রয়েছে আজ তৃণমূল ভবনে এবং কিছুক্ষণের মধ্যেই সেই বৈঠক শুরু হতে চলেছে। এবং তুমি জানো যে জেলা কোর কমিটির সঙ্গে পৃথক ভাবে পৃথক গুরুত্ব দিয়েছিল তৃণমূল নেত্রী এবং সেই অনুযায়ী যেটা জানা যাচ্ছে তৃণমূল সূত্র থেকে জেলা কোর কমিটির সঙ্গে পৃথক বৈঠক হবে এবং পাশাপাশি আজকের বৈঠকে উপস্থিত থাকবেন সুব্রত বক্সী, যার নেতৃত্বে এই কমিটি গঠন করা হয়েছিল এবং পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিও থাকতে পারে এমনটা সূত্র মারফত খবর, কারণ তিনিও এই কমিটির অন্যতম সদস্য। তাছাড়াও একাধিক যারা শীর্ষ নেতৃত্বরা রয়েছেন এই কমিটিতে তারা এই বৈঠকে উপস্থিত হবেন এমনটাই জানা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সেই বৈঠক শুরু হয়ে যাবে। তুমি জানো যে তৃণমূল থেকে আমরা জানতে পেরেছিলাম যে ভোটার তালিকা সংক্রান্ত যে কমিটি গঠন করা হয়েছিল সেই সদস্য ছাড়াও বৈঠকে প্রত্যেক জেলার সভাপতি এবং চেয়ারম্যানদের থাকার কথা রয়েছিল এই বৈঠকে এবং পাশাপাশি কমিটিতে আগেই কিন্তু বীরভূমকে বাদ রেখেছিলেন নেত্রী, কারণ বীরভূমের জন্য আলাদা কোর কমিটি রয়েছে এবং সেই কোর কমিটির উপরেই কিন্তু নেত্রী ভরসা করেছিলেন এবং সেই অনুযায়ী যেটা তৃণমূল সূত্র থেকে আমরা জানতে পারছি এই বৈঠকের পর আলাদাভাবে কিন্তু তৃণমূলের যে কমিটি গঠন করা হয়েছে ভুতুড়ে ভোটার ধরার জন্য, সেই কমিটি একেবারেই যে বীরভূমের যে কোর কমিটি তার সঙ্গে বৈঠক করবেন। অর্থাৎ তুমি জানো যে তৃণমূল নেত্রী মঞ্চ থেকেই যে নির্দেশ দিয়েছিলেন অনুব্রত মণ্ডলকে কাজল শেখের সঙ্গে কাজ করার জন্য বা শতাব্দী রায় আশিস ব্যানার্জিকে ডেকে নেওয়ার কথা বলেছিলেন, সবাইকে নিয়ে চলার কথা বলেছিলেন। তা এই পুরো ব্যাপারটা কিন্তু আরো একবার সামনে আসছে, কারণ বীরভূমকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এবং বীরভূমের কি কি পর্যায়ে এই ভুতুড়ে ভোটার ধরার কাজ সম্পন্ন হয়েছে বা কতদূর এগিয়েছে সেই রিপোর্টটাও কিন্তু নেবে যে কোর কমিটি তৈরি করা হয়েছে ভুতুড়ে ভোটার ধরার জন্য, সেই কোর কমিটি কিন্তু সেই রিপোর্টটাও নেবে বীরভূমের থেকে, এমনটাই কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারছি। পাশাপাশি জেলায় জেলায় যে কি অবস্থা রয়েছে, যে ভোটার সংক্রান্ত যে সূচি তৈরি করা হয়েছিল, কোথায় কোথায় ভুতুড়ে ভোটার রয়েছে সেইটা ধরার জন্য যেভাবে তৃণমূল নেতৃত্বরা রাস্তায় নেমে পড়েছিলেন, তুমি জানো যে কিছুদিন আগে ফিরহাদ হাকিম রাস্তায় নেমেছিলেন, অন্যান্য কাউন্সিলররাও রাস্তায় নেমেছিলেন, এবার তারা যে রিপোর্ট দিচ্ছে সেই রিপোর্ট কিন্তু আজকে জমা দেবেন এবং কোন কোন পর্যায়ে আগামী দিনে ব্যবস্থা নেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে।
একেবারেই প্রিয়াঙ্কা, একদমই।
স্বপ্না।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। হুম।